Good evening guys. তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আবার জানিও। কী করে জানাবে, তোমরা তো কেউ কমেন্ট করো না, যাক বাদ দাও। এখন ব্যাপারটা হচ্ছে যে আজকে তোমরা হয়তো ভাবছো যে কি করে সকালবেলা না হয় একবার গুড ইভিনিং হয়ে গেল, কারণ কলকাতার ওয়েদার এত দারুণ যে সারাদিন কিছু করিনি। মানে এখন বৃষ্টি হচ্ছে, গরম অনেকটা কমে গেছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা উঠে শুয়ে বসেছিলাম, যেরকম মেঘলা দিনে ঠান্ডার দিনে কিছুই করি না, তো শুয়ে বসেছিলাম। আর অনেক দিন পরে আবার ঘ আজকে কোথাও বেরোয়নি, না ঘর দেখতে, না জমি দেখতে, না কিছু দেখতে, কিছুই করতে বেরোয়নি। আজকে সারাদিন বাড়িতেই ছিলাম। এখন বিকেলবেলা ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক, নাহলে তো সারাদিন ভিডিও কিছু করিনি। আর পড়তে বসেছি, সামনে যেহেতু এক্সাম চলে এসছে, হ্যাঁ সামনে এক্সাম চলে গেছে, চলে এসছে। আর কলেজেও এর মধ্যে হয়তো যেতে হবে, কদিন পরেই যেতে হবে কলেজে। এখন তো একটু ছুটি দিয়েছিল গরমের জন্য। আর এখন চলো পড়বো, দেখি একটু পড়বো, তারপরে একটু পরে হচ্ছে বেরোবো বাইরে। বাইরে বেরিয়ে একটু হাঁটতে চলে হাওয়া টাওয়া খেয়ে আসবো একটু পরে, আপাতত একটু পড়ে নিই, অনেক দিন পড়তে বসি না। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে দেখতে থাকো। আর আজকের ভিডিওটা একটু ইভিনিং থেকে শুরু করলাম। আর কালকে ভিডিওটা তোমরা ইন্টারেস্টিং দেখতে পাবে। কালকে হচ্ছে হয়তো শিওর না এসপ্ল্যানেড যাবো, তো কালকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। মানে কালকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু এসপ্ল্যানেড যাবো, অনেক দিন পর এসপ্ল্যানেড মার্কেট যাবো, ধর্মতলা। তো চলো শুরু করা যাক। চলো গাইস এবার একটু বাইরে বেরোনো যাক, কারণ হচ্ছে অনেক অনেকক্ষণ না একটুখানি পড়লাম, পড়ে আর ভালো লাগছে না। এবার একটু ফ্রেশ এয়ার, বাইরে থেকে হাওয়া বাতাস খেয়ে আসি। আর হচ্ছে কালকের ভিডিওটা বড় হতে চলেছে, আজকের ভিডিওটা অনেকটা ছোটো হবে আমি জানি, কারণ আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। একটু বাইরে থেকে হেঁটে হেঁটে চলে আসি, যেরকম রেগুলার বেরোই। যারা ডেইলি আমার ব্লগ দেখো তারা জানো একটু বিকেলবেলা বেরোয়। মাঝে কদিন বেরোতে পারিনি, বেরিয়েছি কিন্তু অন্য কাজে। আর আজকে আবার একটু বেরোচ্ছি, তো চলো বাইরে ফ্রেশ হাওয়া টাওয়া খেয়ে আসি, আর তারপরে ভিডিওটা শেষ করবো। আর কালকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, কালকে এসপ্ল্যানেড মার্কেট যাবো, তো কালকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আজকেরটাও দেখবে। তো চলো টাটা। মেনটেন্যান্স হ্যাঁ। তো গাইস বাইরে বেরিয়ে তো বেশ ভালোই লাগছে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ফ্রেশ এয়ার। ওফ, কতক্ষণ পরে বাইরে বেরোলাম। তো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু এটা হচ্ছে ব্যাঙের আওয়াজ। এই পুকুর পাড়ে হচ্ছে, এটা একটা পুকুর, যে পুকুরটা তোমাদের দিনের বেলাও দেখিয়েছি। তো এখানে দেখো ব্যাঙের আওয়াজ।
সবগুলো ব্যাঙ ডাকছে, এরকম কমই পাওয়া শুনতে পাওয়া যায়। গ্রামের বাড়ি হলে তখন শুনতে পাওয়া যায়, কিন্তু শহরের মধ্যেও শোনা যাচ্ছে। আর যেটা বলছিলাম যে বাইরে বেরিয়েছি, এখন দাদা বাইরে আছে, তো দাদার সাথে দেখা হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে বলার, যে দাদা আর আমি এরকম যে বিকেলবেলা সন্ধ্যাবেলায় হাঁটতে হেঁটে চলে বেড়াতে বেরোই, এটা আজকের না শুধু, এটা প্রায় আমার ছোটোবেলা থেকে, মানে অনেক ছোটো বয়স থেকে দাদা আর আমি এরকম প্রতিদিন সন্ধ্যাবেলা আর কি বেরোই। বাইরে থেকে ঘুরে টুরে দাদার সাথে দেখা টাকা করে ভিডিও করতে হয়নি, ভুলে গেছিলাম বাইরে হাওয়া খেতে খেতে। তো চলে এসেছি। আর রাতের আজকে আছে ভাত, আর একটা ভাজি আছে, আর ডাল আছে যেটা ফেভারিট, আর লেবু। উফ। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবে, আর thanks for watching. কালকের ভিডিওটা অবশ্যই দেখবে। চলো টাটা, গুড নাইট।